ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করা বহুত সমস্যা হয়ে গেছে গা, কারণ ফেসবুক এক মাস পর পর নতুন নতুন আপডেট নিয়ে আসে। আর আপডেট বলতে কি যে অনেক সময় দেখা যায় যে মানে ভিডিওর মধ্যে মানে পলিসি আসে চলে আসে, আবার অন্য ধরনের সমস্যা। ফেসবুকের মধ্যে যদি চুল পরিমাণ যদিও ভুল হয়, লগে লগে ওরা ওরা কী করে ওই ভিডিওর মধ্যে ফ্ল্যাগ কন্টেন্ট মেরে দেয়। তোমার পেজের মধ্যে দেখবা তো তোমার কোনো সমস্যা নাই ভিডিওর মধ্যে, তোমার নিজের একবারে নিজের অরিজিনাল কন্টেন্ট দিয়ে ভিডিও বানাইছো, তারপরে ওরা কী করবো একটা ভিডিওর মধ্যে ওরা ফ্ল্যাগ কন্টেন্ট মেরে দিব। ওই জন্যেই মানে ফেসবুকে ভিডিও বানানোটা বহুত কষ্ট হয়ে গেছে গা বর্তমান, বহুতই কষ্ট হয়েছে। কারণ এই এটা একটা ভিডিও এত কষ্ট করে বানাইয়া আবার সেই ভিডিওটার মধ্যে যদি কোনো ধরনের সমস্যা চলে আসে কে বানাগে বন্ধুরা। তো তার জন্যেই তোমরা যদি কেউ যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তোমরা একটা প্ল্যাটফর্ম বাইছে নিবা, সেটা হচ্ছে ইউটিউব। তোমরা ইউটিউবের মধ্যে তোমরা বেশিরভাগ সময় দিবা, কারণ ইউটিউবে কোনো ধরনের সমস্যা অত নাই যতটা সমস্যা ফেসবুকে আছে। তার জন্যেই তোমরা যদি ভিডিও বানায়া কিছু করবেন নিগেছা ভবিষ্যতে, তাহলে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে you tube channel. তারপরে তার পাশাপাশি তুমি একটা পেজ খুলে নিবা মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য। তোমরা একবারে মূল হিসাবে ইউটিউব চ্যানেলের মধ্যে বেশি কাজ করবা। বন্ধুরা আজকে আরেকটা বস্তু দেখাই, কয়দিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই জন্য একটা হরবি গাছ আছে, মানে হরবি গাছের মধ্যে বহুত মেলা হরবি আছে কিন্তু, আর এখন হরবি কিন্তু মেলা বড় হয়েছে। আবার এই যে আপনি করে দেখা বানাইছি মেলা হরবি কিন্তু, এই যে দেখতেছেন, এই যে কয়দিন আগে কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম এই হরবি গাছ নিয়ে। এই যে দেখেন এই হরবিটা কিন্তু বড় হয়েছে কিন্তু, এই যে খাওয়ানো যে হয়েছে আর কি মোটাতে, এটা আমি ছিললাম, এই হরবিটা আমি এখন খামু। কয়দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম এই হরবি গাছের এনে, মানে মেলা হরবি আছে, ভালোই নাকি আর কি হরবি না খাইয়া প্রত্যেক বছরে বছরে আহে আর কি। গাছটা খুব একটা বড় না, তা আমার মিডিয়া। তো বন্ধুরা আপনারা আহুন এই গাছে হরবি খাবার পারবেন। তো ওই জন্যেই এই যে আমি যে এইখানে আসে যে ভিডিওগুলো বানাই, তাতে বন্ধুরা আপনাদের কেমন লাগে আমার এই যে এই সিনারিতে যে আমি যে যতগুলো ভিডিও আমি সবসময় বানাই, আমি কিন্তু এই জায়গাতে বেশিরভাগ ভিডিও বানাই, তার জন্য আমি আমার সবসময় ভিডিও কিন্তু আপনারা এই থেকে দেখতে পারবেন। দেখছেন বন্ধুরা, ফোন ক্যামেরাতে ভিডিও বানাইলে পাঁচ একের একবার দেখুন কত দূর বাড়ি স্পষ্ট দেখা যায় একবারে। তোমরা সবসময় মোবাইলের পাশের ক্যামেরা দিয়ে ভিডিও করবা, দেখবা তোমাদের ভিডিও ভাইরাল হবো। আর এই যেটা তো আমার ভিডিও বানানোর আরম্ভণীর ভিডিও বানানোর এই রাস্তা, এটা তো ভাই বন্ধুরা তোমাদেরকে আমি দেখাই সবসময়।
এই হরবিটা কিন্তু পাকছে অল্প, আবার বেশি পাকা হরবি কিন্তু ভালো লাগে না খাইয়া। এটা আবার আধা কাঁচা আধা পাকা। ইউটিউবের জগতে যারা সাকসেস হয়েছে ভাই, তারা সে বুঝে ইউটিউবের মর্মরা। তোমরা সুন্দর করে একটা you tube channel খুলো। তো বন্ধুরা, পরবর্তী আবার নতুন ভিডিও তো দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।